নোশনাল বেনিফিট মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা। 10ই সেপ্টেম্বর 2025 তারিখে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস পার্থসারথী চ্যাটার্জি মহাশয়ের বেঞ্চে কোর্ট নাম্বার সিরিয়াল নাম্বার 84 নাম্বার সিরিয়ালে উস্থি ইউনাইটেড প্রাইমারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করা মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল এবং যথারীতি শুনানি প্রক্রিয়া ঘটেছে।
7-এ।
সেখান থেকে কি কি ঘটলো, কোর্টরুমে অনারেবল জাস্টিস মহাশয়রা কি মন্তব্য করেছেন, রাজ্যের পক্ষ থেকে কি কি বক্তব্য রাখা হয়েছে, কি নির্দেশ দিলেন বিচারপতি, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। চলুন শুনানি থেকে কি কি উঠে এসেছে বিস্তারিত জেনে নিই। শুনানির একদম শুরুতেই মূল পিটিশনার অর্থাৎ Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আইনজীবী সৌম্য মজুমদার মহাশয়, সিদ্ধার্থ ব্যানার্জি, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত এবং অর্ক নন্দী মহাশয়রা তারা উপস্থিত ছিলেন। মামলাটি এদিন স্পেশালি ফিক্সড ম্যাটার হিসেবে শুনানির জন্য লিস্টেড ছিল। আগের দিনে শুনানি প্রক্রিয়ার সময় বিচারপতি রাজ্যকে নির্দেশ দিয়েছিলেন, ইতিপূর্বেই তারা তিন তিনবার এই মামলার শুনানির জন্য লিস্টেড থাকলেও তাদেরকে নির্দেশ দেওয়া হলেও যে এই মামলায় অ্যাপেয়ার করার জন্য রাজ্যের পক্ষ থেকে কোনো আইনজীবীরা তারা রিপ্রেজেন্ট করছিলেন না এই মামলার শুনানি প্রক্রিয়ার জন্য। রাজ্য তারা একই ধারাবাহিকতা বজায় রাখলো, তারা শুনানি প্রক্রিয়ার জন্য বিশেষভাবে কোনো আইনজীবী দিলেন না। রাজ্যের পক্ষ থেকে একজন আইনজীবী তিনি এসে জানান যে এই নোশনাল বেনিফিট মামলায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তাকে এই মামলাটি শুনানি করানোর প্রয়োজন রয়েছে, অর্থাৎ এই মামলায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনি শুনানি করাবেন। তিনি জানান যে এই মামলাটি যে স্পেশাল ম্যাটার হিসেবে ফিক্সড করা হয়েছে সেটা রাজ্যের আইনজীবীরা তারা জানেন না, সঠিক সময়ে নাকি তাদের সঙ্গে কমিউনিকেট করা হয়নি এবং এই মামলার শুনানি প্রক্রিয়া নিয়ে সমস্ত বিষয়টি তাদের কাছে সঠিকভাবে রিপ্রেজেন্ট করা হয়নি, ভুলভাবে উপস্থাপন করা হয়েছে বলে রাজ্যের আইনজীবীরা তারা অভিযোগ করেন। এরপর পিটিশনারদের আইনজীবীর পক্ষ থেকে তথা সিদ্ধার্থ ব্যানার্জি এবং বিক্রম ব্যানার্জি মহাশয়রা সরকার পক্ষের আইনজীবীর বক্তব্যের তীব্র বিরোধিতা করেছেন। তিনি জানান যে গত 29/7/2025 তারিখে আপনি তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছিলেন যে বিগত 3 দিন ধরে এই মামলায় রাজ্যের কোনো আইনজীবীরা তারা রিপ্রেজেন্ট করছে না, তারা কোনো রকমভাবে প্রেজেন্ট থাকছে না শুনানি প্রক্রিয়ার জন্য, তার জন্য আপনি ফিক্সড ম্যাটার হিসেবে এই মামলাটিকে আজকের দিনে শুনানির জন্য রেখেছিলেন। তো সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট যেখানে নির্দেশ দিচ্ছে সেই নির্দেশটা রাজ্য সরকার তারা মান্যতা দিল না। আগের দিনের শুনানিতেই আপনি নির্দেশ দিয়েছিলেন, স্পষ্ট করেছিলেন যে পরবর্তী শুনানির দিন অর্থাৎ আজকের দিনে রাজ্যের আইনজীবীকে নিশ্চিতভাবে উপস্থিত থাকতে হবে এবং আজকে এই মামলাটিকে রাজ্য সরকারের কোনো রকমভাবে তারা কোনো মুলতবি গ্রহণ করা যাবে না। এমনকি আপনি এমনও নির্দেশ দিয়েছিলেন যে যদি রাজ্য সরকার সেখানে অ্যাপেয়ার না করে তাহলে এক পক্ষের আইনজীবীদের অর্থাৎ পিটিশনারদের মূল বক্তব্য কি সেই বক্তব্য শোনার পর পরবর্তী নির্দেশ তিনি প্রদান করবেন। তো অ্যাকচুয়ালি আগের দিনের শুনানিতে বিচারপতি কি নির্দেশ দিয়েছিলেন, পিটিশনারদের পক্ষ থেকে মিস্টার ব্যানার্জিকে তিনি শুনানি করিয়েছিলেন, তিনি অ্যাপেয়ার করেছিলেন এবং রাজ্যের পক্ষ থেকে an adjournment has been prayed, রাজ্য তারা একটা অ্যাডজর্নমেন্ট চেয়েছিল আপাততভাবে যাতে করে এই মামলাটি শুনানি না করানো হয়। স্টেটের পক্ষ থেকে তারা এই মামলাটিকে মুলতবি রাখার জন্য প্রেয়ার জানিয়েছিল। মিস্টার ব্যানার্জি তিনি পয়েন্ট আউট করেছেন যে The adjournment has been taken on behalf of the state at least on 3 occasion. পিটিশনারদের পক্ষ থেকে মিস্টার ব্যানার্জি তিনি জানান যে রাজ্য সরকার ইতিপূর্বেই যেভাবে তারা অ্যাডজর্নমেন্ট নিয়েছে তাতে করে দেখা যাচ্ছে যে লাস্ট তিনটি অকেশন, অর্থাৎ লাস্ট তিনটি বার তারা শুনানি প্রক্রিয়া মুলতবি করেছে। শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড হলেও তারা শুনানি করাননি। ইন ভিউ অফ thereof, এমতো পরিস্থিতিতে দেখা যাচ্ছে the matter is adjourned as a last chance, অর্থাৎ রাজ্যকে অনারেবল জাস্টিস মহাশয় তিনি লাস্ট চান্স দিয়েছিলেন যে আগামী দিন যেন অবশ্যই তারা রিপ্রেজেন্ট করে, শুনানি প্রক্রিয়ার জন্য উপস্থিত থাকে, লাস্ট সুযোগ দিয়েছিল রাজ্য সরকারকে। এবং এই মামলাটি পরবর্তী শুনানির ডেট 19শে আগস্ট রাখা হয়েছিল, কিন্তু সেদিন শুনানি না হয়ে 10ই সেপ্টেম্বর শুনানির জন্য স্পেশালি ফিক্সড ম্যাটার হিসেবে রাখা হয়েছিল। কিন্তু এদিনও তারা একই রকমভাবে এই মামলাটিকে মুলতবি চাইল, শুনানি প্রক্রিয়া করালো না। এদিন শুনানি করানোর জন্য রাজ্যের পক্ষ থেকে আইনজীবীকে অবশ্যই প্রেজেন্ট থাকতে হতো। এই বিষয়টি রাজ্যের আইনজীবী বুঝে ওঠার পরেই আর কোনো রাস্তা না পেয়ে তিনি বাধ্য হয়ে জানান যে মামলার এমনকি আর্জেন্সি রয়েছে, ফলে মামলার আর্জেন্সি নিয়ে তিনি প্রশ্নচিহ্ন তোলেন। সেই সময় পিটিশনারদের আইনজীবীরা তারা তীব্র বিরোধিতা করে তারা জানান যে রাজ্যের সমস্ত প্রাথমিক শিক্ষক তাদের বেতন বৈষম্য দীর্ঘদিন ধরে বয়ে নিয়ে বেড়াচ্ছে, সেক্ষেত্রে জুনিয়র শিক্ষকরা সিনিয়র শিক্ষকদের চেয়ে বেশি বেতন পাচ্ছেন, ফলে 2019-এর যে নির্দেশিকা আপনাদের রয়েছে সেখানে বৈষম্য তৈরি করা হয়েছে এবং সেই বৈষম্য দূর করতে গেলে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপের অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে। অনারেবল জাস্টিস মহাশয় পার্থসারথী মহাশয় তিনি পরিষ্কার জানান যে অবশ্যই যদি এখানে সিনিয়রিটির উপর বেস করে সিনিয়র এবং জুনিয়রদের বেতন বৈষম্য লক্ষ্য করা যায় তাহলে আদালত সেটা রুলস মেনে সেই বিষয়টিতে হস্তক্ষেপ করতে পারে বা বিবেচনা করতে পারে। এরপর পিটিশনারদের আইনজীবী সৌম্য মজুমদার মহাশয় তিনি অ্যাকচুয়ালি এই মামলার কি ব্যাকগ্রাউন্ড রয়েছে, কোথা থেকে মামলাটির উৎপত্তি হলো, কেন উৎপত্তি হলো, সিনিয়র জুনিয়রদের যে বেতনের পার্থক্যটা কমে গেছে, সিনিয়ররা তারা সমানভাবে বেনিফিটেড হননি, সিনিয়রদের আরও বেতন বাড়ার প্রয়োজনীয়তা ছিল, সমস্ত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেন। রাজ্যের পক্ষ থেকে গত 26/7/2019 সালে বেতন কাঠামো সংশোধনের যে অর্ডারে সেখানে গ্রেড পে বৃদ্ধির অর্ডার প্রদান করা হয়েছিল, সেটা অ্যাকচুয়ালি গ্রেড পে বৃদ্ধি নয়, বরং পুরো বেতন কাঠামো সংশোধনের অর্ডার, তার বিশদ ব্যাখ্যা আইনজীবীরা দেওয়ার চেষ্টা করেন। এবং সেই সঙ্গে আইনজীবীরা আরও ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন যে কেন প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের বেতন কাঠামোর ভুল সংশোধন করে যে অর্ডার অর্থ দপ্তর থেকে প্রদান করা হয়েছিল 1/1/2006 তারিখে, সেখান থেকে ন্যাশনাল এবং 1/4/2008 থেকে অ্যাকচুয়াল লাগু করতে হবে। রুলস অনুসারে এটা প্রত্যেকের প্রাপ্য। ফলে রাজ্যের প্রদান করা 26/7/2019 তারিখের অর্ডারের উপর ভিত্তি করে জুনিয়র এবং সিনিয়র শিক্ষকদের মধ্যে যে বেতন বৈষম্য তৈরি হয়েছে সেটা দূর করার জন্যই এই মামলা তৈরি করা। ফলে বিচারপতি তিনি মামলাটির গুরুত্ব তিনি অনুধাবন করেন এবং এই মামলাটির পরবর্তী শুনানির ডেট 11ই নভেম্বর বিস্তারিত শুনানি করাবেন এমনটা ডেট ফিক্সড করে দিলেন। চলুন মামলার স্ট্যাটাসটা একটু দেখে নিই। নোশনাল বেনিফিট মামলার রিট পিটিশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি 1044/2023-এর। মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল 10ই সেপ্টেম্বর 2025 তারিখে। নেক্সট হিয়ারিং এর ডেট ইতিমধ্যেই আপডেট করে দেওয়া হয়েছে 11ই নভেম্বর 2025 তারিখে। পুজোর ছুটির পরে এই নোশনাল বেনিফিট মামলাটি শুনানি করাবেন অনারেবল জাস্টিস মহাশয়। এবং মামলাটির স্টেজ দেখুন, তাৎপর্যপূর্ণ উল্লেখ করে দেওয়া রয়েছে স্পেশালি ফিক্সড ম্যাটার, অর্থাৎ এই মামলাটিকে গুরুত্ব দিয়ে স্পেশালি ফিক্সড ম্যাটার হিসেবে ফিক্স করে দিয়েছে single bench honourable justice Partha Sarathi Chatterjee মহাশয়। মামলার পিটিশনার রয়েছে Usthi United Primary Teachers Welfare Association এবং স্টেটের পক্ষ থেকে এখানে রেসপন্ডেন্ট রয়েছে। মামলাটি ইতিপূর্বেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে বহুবার শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড হয়েছিল এবং শুনানি প্রক্রিয়া হয়ে আসছে। লম্বা লিস্ট আমরা এখানে দেখে নিতে পারছি কবে কবে লিস্টেড হয়েছিল, কিন্তু এই মামলার গতি প্রকৃতি সেভাবে কিন্তু অগ্রগতি ঘটেনি। তো আমরা দেখতে পাচ্ছি লাস্ট শুনানির ডেট এখানে আমরা দেখতে পাচ্ছি 10/9/2025 তারিখে ফিক্সড ম্যাটার হিসেবে রাখা হয়েছিল। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।